আপনাদের পছন্দের Apple Watch Ultra 2 আবারও রিস্টক হলো এবং আজকে যারা যারা এটা কিনবেন সাথে বাডিও একদমই ফ্রি যান, এটার সাথে ওয়াচের সাথে এটা এমনি দিয়ে দেবো আজকে। তো 1500 টাকা দামের একটা ANC সহ ইয়ারবাডস এটার সাথে পেয়ে যাচ্ছেন। আসেন ওয়াচটা একটু দেখি, এক্স্যাক্টলি অরিজিনালটার মতো। আপনারা নিশ্চয়ই জানেন অ্যাপেল লেটেস্ট Ultra 2 বের করেছে। এইটা প্যাকেজিং থেকে শুরু করে এটার সিরিয়াল নাম্বার সবকিছু একদম অরিজিনালটার মতো কিন্তু। হ্যাঁ, সো খোলার সঙ্গে সঙ্গে এরকম একদম একটা ফিল পাবেন, অরিজিনালটা যেরকম ঠিক একই রকম। অ্যারো সিল দিয়ে ইনটেক করা থাকবে এই জায়গাটা, ঠিক আছে। তারপরে একটা ইনস্ট্রাকশন বুক পাচ্ছেন, আর পাচ্ছেন সাথে এটার মধ্যে বেল্ট থাকছে। এই যে বেল্টটাও দেখেন, অরিজিনালটা যেরকম অ্যারো সিল দেওয়া থাকবে, এটা তো সেম টু সেম দেওয়া আছে। একটা বেল্ট পাচ্ছেন সাথে। আর আমাদের ওয়াচটা হলো এটার মধ্যে, এই দেখেন এটার ওয়াচ ফেস, প্রত্যেকটা ওয়াচ ফেস একদম লেটেস্ট। Apple Watch Ultra-তে যে ওয়াচ ফেসগুলো রয়েছে সব ওয়াচ ফেস এটাতে পাচ্ছেন। এটা কিন্তু একদম লেটেস্ট ওয়াচ ফেস। ভিতরে চলে যাই, ডাবল ক্লিক করি। ফিজিক্যাল ট্রেনিং থেকে শুরু করে heart rate, ebook reader, compass, photo album, আপনি চাইলে এখানে অনেকগুলো ছবি রাখতে পারবেন আপনার প্রয়োজনীয়। Voice memo, hello this is Abir from Sharabir.com, আপনার ভয়েস কিন্তু চাইলে রেকর্ড করতে পারবেন। অ্যান্ড সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এখানে যেহেতু স্পিকার আছে, আপনি ইজিলি ফোনেও কথা বলতে পারবেন এই স্পিকার দিয়ে। সো এটা একটা important feature, voice memo record করা। ক্যামেরা কন্ট্রোল রয়েছে, তারপরে পাচ্ছেন ক্যালকুলেটর, অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, 24 আওয়ার জ্বলে থাকবে এরকম ডিসপ্লে কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। আমি একটু দেখাই আপনাদেরকে, সেটিং এ চলে যাই। সেটিং এ গেলে display and brightness, backlight time, এই যে এখানে অলওয়েজ অন ডিসপ্লে নামের একটা অপশন কিন্তু আছে। অলওয়েজ জ্বলে থাকবে, অ্যাপেল ওয়াচ অরিজিনালটা যেরকম ঠিক একই রকম ভাবে এটা কিন্তু জ্বলে থাকবে, এরকম একটা ফিচার দেওয়া আছে এটাতে। বাট চার্জ একটু বেশি যাবে সেক্ষেত্রে। এন্ড অনেক ফিচার রয়েছে আরো। স্পোর্টস মোড সরাসরি অ্যাক্সেস করতে পারবেন এই বাটনটা থেকে। এই বাটনটা যখন প্রেস করবেন স্পোর্টস মোড অ্যাক্সেস করতে পারছেন। আর হার্ট রেট থেকে শুরু করে নিচের ড্রপ ডাউন মেনু থেকে সবকিছু একদম অরিজিনালটার ফিল পাবেন। এন্ড যখন এটা অফ করবেন, শাটডাউন করলে অ্যাপেলের লোগো চলে আসবে। আর আমাদের যে ইয়ারবাডসটার সাথে আপনারা পাচ্ছেন, ইয়ারবাডসটা হলো গিয়ে Budio ব্র্যান্ডের ANC সহ, ANC কিন্তু কাজ করে 100% অ্যান্ড খুবই প্রিমিয়াম লুক। দেখেন ব্ল্যাক কালার, সুন্দর কিন্তু কালারটা। বাডস দুইটা যদি খেয়াল করেন, এই বাডস থেকে আপনি ভলিউম আপ ডাউন করতে পারবেন, সুন্দর মতো ফোনে কথা বলতে পারবেন অ্যান্ড একটা স্টাইলিশ ম্যাট ফিনিশিং এর লুক। সো এই পুরা কম্বো অফারটা পাচ্ছেন হিউজ ডিসকাউন্টে মাত্র 2999 টাকাতে। সো যারা যারা নিতে চাচ্ছেন জলদি চলে আসেন, আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।